দুই বন্ধু একই ফ্ল্যাটের মধ্যে ভাড়া থাকে। তবে কথা হলো, এক বন্ধু হিন্দু আর এক বন্ধু মুসলমান। দুই বন্ধু একত্রিত হইয়া এক জায়গায় রওনা দিছে ঘোরার জন্য। রাস্তা দিয়া যখন যায়, হিন্দু বন্ধু একটা তুলসী গাছ দেখাইয়া মুসলমান বন্ধুকে বলতেছে, এটা আমাদের খোদা, এই গাছটাকে আমরা উপাসনা করি, আমরা পূজা করি। মুসলমান বন্ধু বড় চালাক, বলতেছে, তোদের খোদা, তাহলে আমার শরীরের মধ্যে একটু এর পাতা কাণ্ড মেখে নেই, বরকতান। হিন্দু বন্ধু তো বড় খুশি, বড্ড খুশি হয়েছে। কিছু দূর যাওয়ার পর মুসলমান বন্ধু একটা গাছ দেখাইছে, যেই গাছটার নাম হলো আলকুস পাতা, যেটা লজ্জাবতী পাতা, যেটা শরীরের মধ্যে শুধু লাগলেই চুলকায়। এই গাছটাকে মুসলমান বন্ধু হিন্দু বন্ধুকে দেখাইয়া বলতেছে, এটা আমাদের খোদা, আমরা এটাকে পূজা করি। হিন্দু বন্ধু বলতেছে, তুই আমার খোদা তুলসী গাছ, সেইটার পাতাকাণ্ড সব বরকতান তোর শরীরের মধ্যে মাখছো, তাহলে তোর খোদাকেও ছাড় দেওয়ার কোনো কায়দা নাই, তোর খোদাকেও আমার শরীরের মধ্যে মাখবো। যখন ওই আলকুস চুলকানি পাতা ওই হিন্দু বন্ধু শরীরের মধ্যে মাখতেছে, তখন শুধু চুলকায় আর দৌড়ায় আর ডাক দিয়া কয়, বন্ধু মুসলমান, তোর খোদায় এত তেজ তা আগে জানতাম না। কাদেরে কুদরত দারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি দুল জালাল।